আসসালামু আলাইকুম। Epic Trader চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আমরা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা কথা বলবো আমাদের সফটওয়্যার নিয়ে, কিভাবে সফটওয়্যার কানেক্ট করবেন, কিভাবে সফটওয়্যার থেকে আপনারা দেখে ট্রেড করবেন, কোন জিনিসটা মানবেন কোন জিনিসটা মানবেন না, কি কি কাজ করতে পারবেন এই সফটওয়্যার দিয়ে সেই সম্পর্কে। তো আপনারা সবাই জানেন সফটওয়্যারটাকে পেইড মেম্বারদের জন্য ছিল, এখন আমি বর্তমানে ফ্রি মেম্বারদের জন্য ফ্রি করে দিয়েছি। তো আপনি যদি সফটওয়্যারটা ইউজ করতে চান তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন করতে হবে। টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন অথবা কমেন্টে পিন করা পেয়ে যাবেন। সর্বপ্রথম আমরা সফটওয়্যারটা নিয়ে আগে একটু কথা বলি, এটার পরিচয়, এটা সব কিছু আমাদের বুঝতে হবে। এই সফটওয়্যারটা মার্কেটের ক্যান্ডেলের পাওয়ারটাকে নির্ণয় করে। ক্যান্ডেলের পাওয়ারটাকে নির্ণয় করে বলতে এক একটা ক্যান্ডেলের মধ্যে কতটুকু পাওয়ার নিয়ে মার্কেটে আসছে সেটা সফটওয়্যারটাকে আমাদেরকে বলে দিচ্ছে। বুঝেন আগে বিষয়টা। এক্সাম্পল স্বরূপ মনে করেন কোনো একটা আমরা একটা সফটওয়্যার ধরি, দাঁড়ান আমরা একটা পাওয়া, আমরা একে একে সবকিছু বুঝবো। এই সফটওয়্যারটা দিয়ে আজকে কথা বলবো, কারণ এই সফটওয়্যারটা যেহেতু আমি ফ্রি করে দিয়েছি তো এটার মধ্যে কিছু বিষয় আপনাদেরকে আগে বোঝাতে হবে। সফটওয়্যারটার দিকে খুব সুন্দর করে একদম খেয়াল করুন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন ডিপলি ভাবে। আচ্ছা, এইখানে এই ক্যান্ডেলটার মান হচ্ছে এগারো লক্ষ সত্তর হাজার। এই ক্যান্ডেলটার মান বুঝেন আগে বিষয়টা, মানে এই পাওয়ারটা নিয়ে মার্কেটে এই ক্যান্ডেলটা আসছে। এখন এটা কোথায় আসছে? মার্কেটের আপ ট্রেন্ডে। আপ ট্রেন্ড আমরা কিভাবে বুঝবো? যখন কোনো যখন আমাদের এই ইন্ডিকেটরটা আপে গ্রিনে মুভ করা থাকবে এবং ক্যান্ডেলগুলো এর উপরে থাকবে, তার মানে আপ ট্রেন্ড। ডাউন ট্রেন্ড কখন হতো? যখন এখান থেকে মার্কেটটা ডাউনে আসতো তখন ডাউন ট্রেন্ড আমরা ধরতে পারতাম। ডাউনে আসে না যদিও, ধরতে পারলাম না। সিগন্যাল হিসাবে কোনো কিছু ইউজ করবেন না, কারণ সিগন্যাল দিয়ে কখনো ট্রেডার হওয়া সম্ভব না। কারণ সিগন্যাল বলতে কোনো ওয়ার্ড নেই, আপনাকে মার্কেট বুঝে মার্কেটের ভিতরে ঢুকে তারপর আপনাকে ট্রেড করতে হবে। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে তাহলে এই ক্যান্ডেলটার মান যা, এটা এই ক্যান্ডেলটা কি মান? একশো সতেরো। আমি ধরি একশো সতেরো, জিরোগুলো বাদ দিলাম। কোথায় আছে মার্কেটের? এই গ্রিন লাইনের উপরে, মানে আপ ট্রেন্ডে। আচ্ছা, এই নেক্সট টাইম মার্কেট যদি একশো ষোলো সতেরোর মধ্যে আবার আসে, তখন মার্কেট আবার নেক্সট ক্যান্ডেলটা গ্রিন দিবে। এই চেয়ে সহজ কি আছে মার্কেটে ট্রেড করার জন্য? আচ্ছা, আমরা একটু একটু ফোকাস করি, দাঁড়ান। পঁয়ত্রিশ, উনত্রিশ, একাত্তর, সাতচল্লিশ, উনসত্তর, তেপ্পান্ন, আশি, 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 হ্যাঁ এই যে একশো সতেরো, একশো ষোলো।
এই দেখেন এই ক্যান্ডেলটা মার্কেটে আসছে একশো ষোলো পাওয়ার নিয়ে, মানে একশো ষোলো আর এটা একশো সতেরো, but next candle market green দিছে। এর চেয়ে মার্কেট বোঝার মতো সহজ কোনো ওয়ে আপনি পাবেন না এর চেয়ে, কারণ মার্কেট এইভাবে আচরণ করেই মার্কেট আসে। যেমন দেখেন এখানে থার্টি সিক্স, এই যে থার্টি সিক্স এই রেড ক্যান্ডেলটা, এরপরটা রেড আসছে, এইটা আবার থার্টি সিক্স, এরপরটা আবার রেড আসছে। বুঝছেন? আমি একটু বুঝাই, আমি কিন্তু রানিং মার্কেটে আছি। এটা হচ্ছে আইএনআর এ, দেখেন দেখেন এইটা আশি হাজার পাওয়ার, আশি হাজার পাওয়ার পরে মার্কেট একটা গ্রিন দিছে, একাশির পরে মার্কেটটা গ্রিন দিছে। মানে মার্কেট ক্যান্ডেল ঠিক সেম ভাবে এক অ্যালগোরিদমে চলে, এই সেম ভাবে এই অ্যালগোরিদমটা আপনাকে শুধু বুঝে নিতে হবে, নোট করতে হবে, আপনি পাস। এই জিনিসটা এতদিন পেইডে ছিল, এটাকে আমি ফ্রিতে নিয়ে আসছি যেন আপনি এটা বুঝতে পারেন, এটা শিখতে পারেন, এটা শিখে আপনি কিছু একটা করতে পারেন। কারণ আমি বলছিলাম যে ইনশাল্লাহ একদিন সবাই আমরা সফল হব, কিন্তু এটা আমার যারা পেইড মেম্বার আছেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ মার্কেট থেকে কেউ প্রফিট করলে আমাদের কিছু কমবে না। তো মার্কেট থেকে, কারণ আপনারা বলতে পারেন যে ভাই আমরা পেইড মেম্বার তাহলে ফ্রিতে দিলেন না, ফ্রিতে দিচ্ছি এই জন্য যে আমি বলছিলাম যে না, আমি কখনো নিরাশ করব না এবং আমি চাই যেন প্রত্যেকেই প্রফিট করতে পারে। তো এই হচ্ছে আমাদের ক্যান্ডেল পাওয়ারের বিষয়টা। এই ক্যান্ডেল পাওয়ার নিয়ে আমি একটা পিডিএফ দেবো, ওটার কাজ চলতেছে, দিয়ে দেবো খুব শীঘ্রই ইনশাল্লাহ। আচ্ছা, এছাড়া এই দাগগুলো তাহলে কি? এই দাগগুলো হচ্ছে মার্কেটের S N R point, hidden S N R point. দেখেন এই একটা দাগ দেখেন, এই আমি দিলাম কেন আমি দেখাই, এই যে এই দাগটা, এইখানে মার্কেটের একটা হিডেন এসএনআর আছে, এইখান থেকে মার্কেট এই রিজেকশন গেছে, এই রিজেকশন গেছে, যখন ব্রেক করছে মার্কেট আপে গেছে, আবার যখন ডাউনে নামতে গেছে মার্কেট আবার রিজেকশন করছে। তাহলে এইখানে যে একটা এসএনআর হতে পারে সেটা কিন্তু আমরা কখনো ভাবতেও পারবো না, কিন্তু মার্কেট কিন্তু দিছে। এই যে মার্কেট যে একটা এসএনআর দিল, এইটা আপনি কিভাবে বুঝবেন? এইটা বোঝার জন্যই এই সফটওয়্যারটা আপনাকে হেল্প করবে যে হ্যাঁ তুমি এইখান থেকে ট্রেড নিতে পারো, নিচে একটা মার্কেটের বাধা আছে, এটা একটা হেল্প নিতে পারো। আচ্ছা, এইখানে দুইটা কালার শো করে, উপরে একটা রেড, কিছু কালার রেড শো করে, কিছু কালার গ্রিন শো করে। এটার কারণ হচ্ছে হায়ার হাই আর হায়ার লো থেকে যখন মার্কেট এসএনআর ক্রিয়েট করে তখন ওইটার কালারটা মার্কেট চেঞ্জ করে দেয়, তখন হায়ার হাইতে চলে যায় তখন গ্রিন থাকে, যখন হায়ার লোতে আসে তখন রেড থাকে। বাট এসএনআর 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 এসএনআরই, কিন্তু দেখতে হবে যে কোন কালারের এসএনআরটাকে মার্কেট রেসপেক্ট করছে, আর কিচ্ছু দেখার দরকার নেই। মার্কেট যান, আমরা এর আগে যখন শিখছিলাম মনে আছে, তখন তো আমি আপনাদেরকে এগুলো দেখাই নাই যে মার্কেট এখানে একটা এসএনআর হতে পারে, এখানে এসএনআর হতে পারে, কিন্তু সেটা আপনার কিভাবে বুঝবো? সেটা বোঝার জন্যই হচ্ছে সফটওয়্যারটা কানেক্ট করা।
সেটা বোঝার জন্যই এই সফটওয়্যার কানেক্ট করা, যে এইভাবে আমরা বুঝবো। এখন দেখেন মার্কেট আপনার কাছে কতটা সহজ মনে হবে। আপনি যদি এই সফটওয়্যারের পিছনে দুই দিন সময় দেন তখন দেখবেন যে কোটেক্স আপনার কাছে, আমরা যেমন একটা কনফার্মেশন হই না যে দেখেন কত স্পিডে মার্কেট ঠিকই আপে যাবে, ঠিকই আপে যাবে, আসলে আপে যাওয়ার পিছনে অনেকগুলো রিজন থাকে, হিডেন কিছু কেউ সামনে আনতে চায় না, আমিও চাই নাই, কিন্তু তারপরও দিলাম যেন যারা আছেন, যারা প্রপার ট্রেডিংয়ে একটা বেস করতে চান তাদের জন্য, যে না আপনারা যেন এখান থেকে মোটামুটি একটা প্রফিট জেনারেট করতে পারেন। আপনি প্রফিট করলে সেখান তো আমার কোনো লস নাই। একটা আরেকটা জিনিস হচ্ছে সিগন্যাল থেকে সবাই দূরে থাকবেন। যেমন এক্সাম্পল আমি একটু দেখাই, যেমন এইগুলাকে, যেমন এখানে আপে বলছে, এখানে আপে বলছে, এখানে যদিও আমি সফটওয়্যারে এটা হাইড করে দেই, এখানে আপে বলছে, দেখেন এই জায়গাটা আমি একটু দেখাই, এখানে আপে বলছে, এখানে ডাউন বলছে। এইগুলো কখনো মানবেন না যে এইখানে একটা অ্যারো দিচ্ছে তার মানে আপে যাবেন না, এটা অসম্ভব, এটা অসম্ভব, এটা আপনার মেধাকে নষ্ট করে। এটা আমি হাইড করে দেবো, এটা আপনারা দেখতে পারবেন না। কারণ এইটা আপ এবং ডাউন কেন বলতেছে মার্কেটের, এটা কিন্তু বলে না নেক্সট ক্যান্ডেল আপে যাবে, এমন ক্ষমতা কারণ নাই মার্কেটের, নেক্সট কি হবে সেটা বলে দিবে। এইটা শুধুমাত্র নেক্সট কি হবে সেটা আমরা অনুমান করতে পারি ক্যান্ডেলের পাওয়ার দেখে, নেক্সট কি হবে সেটা বুঝতে পারি মার্কেটের এসএনআর দেখে। কিন্তু এমন কোনো সফটওয়্যার পৃথিবীতে আবিষ্কার হয় না যে নেক্সট ক্যান্ডেল কি হবে বলে দেবে। কখনোই এই ধরনের কাজ করবেন না। দেখবেন মিলতেছে, যেমন এখানে বলছে আপে মিলছে, এখানে বলছে আপে মিলছে, এইটা ডাউনে বলছে মিলে না, এইটা আপে বলছে মিলছে, এইটা আপে বলছে মিলছে, এইটা ডাউনে বলছে মিলে নাই, এইটা ডাউনে বলছে, কিন্তু এইটা কোনো ওয়ে না, এটা আপনার সামনেও আসবে না। আমি এটাকে বারবার বলতেছি এই কারণে যে এই ধরনের সিগন্যালের কোনো আশা করবেন না। এটা আমি রিমুভ করে দেব। এটা হচ্ছে মার্কেটের ইসের প্রেশারের কারণে এটা আপ ডাউন দেখায়, কিন্তু এটা রিমুভ করবে। এটা আবার কি, হ্যাঁ এটা বলতাম না, তারপরেও বলি, এইটা যখন কোনো এসএনআর বরাবর কাজ করে, এসএনআর বরাবর আসে তখন আসলে কাজ ভালো করে, যখন কোনো এসএনআর বরাবর আসে তখন কাজ ভালো করে। এই দেখেন এইখানে তাকান, এখানে কিন্তু মার্কেট এসএনআর দিয়ে দিছে, আমরা কথা বলতেছি কিন্তু মার্কেট মার্কেটের কাজ করতেছে, মার্কেট কিন্তু এসএনআর দিয়ে দিছে। দেখেন আমরা কি করছি, আমাদের কথা বলতেছি, মার্কেট কিন্তু তার এসএনআর দিয়ে দিছে, এই এসএনআর কিন্তু ছিল না, এসএনআর দিছে। আচ্ছা যাই হোক, আমরা সবই দেখবো, সমস্যা নেই। আমি বেশ কয়েকটা ভিডিও শুধুমাত্র সফটওয়্যারের উপরে করব, কারণ দেখলাম যে মোটামুটি যারা এখন আছেন তারা একদিনে যে পরিমাণ ভালো রেজাল্ট আমাকে দেখাইছেন আলহামদুলিল্লাহ। ম্যাক্সিমাম মেম্বারই দেখলাম যে দশটা ট্রেডের মধ্যে আটটা উইন আছেন, গড়ে আটটা ধরছি আমি, নয়টা আছেন, কেউ দশটা দশটাই আছেন। এই জন্য এটার উপরে আমি এখন ফোকাস দেব, কারণ এইটা শিখলে আপনি কখনো ট্রেডের জগৎ থেকে হারাবেন না, এটা আমি গ্যারান্টি দিতে পারি। আচ্ছা যাই হোক, বিষয়টা হচ্ছে আমরা কোথায় ছিলাম, এই অ্যারোগুলোর দিকে কখনো তাকাবেন না। যদি কখনো অ্যারো আপনার সামনে আসে এবং সেটা যদি কোনো একটা এসএনআর বরাবর হয় তাহলে এটা কাজ করে, কিন্তু এসএনআর ছাড়া, যেমন এসএনআর এইখানে, মার্কেট এইখানে কাজ করবে না, এই করছে উড়ে করছে, এটি কোনো বিষয় না। আর এটা আপনার সামনে শো করবো না, কারণ এগুলো দেখলে আপনার মেধা নষ্ট হবে। আচ্ছা, আমরা কোনো আমরা মার্কেট বুঝে ট্রেড করব, ক্যান্ডেলের পাওয়ার বুঝে ট্রেড করব, অন্য কোনোভাবে আমরা ট্রেড করব না, কারণ অন্য কোনোভাবে আপনি স্থায়ী হতে পারবেন না। আপনি কিভাবে ট্রেড করেন, আপনি এই একটা এসএনআরকে আপনি মানেন, আজকে সারাদিনে ট্রেড করছেন, এই একটা এসএনআর দেখেন এই এইখান থেকে ডাউনে নিচ্ছে, এটা হচ্ছে আপনাকে সে বুঝাইলো যে মার্কেট ডাউনে যাবে, এই একটা কনফার্মেশন, এটা আপনি প্রফিট করছেন। মার্কেট দেখেন এই এসএনআরটার উপরে কি পরিমাণ প্রেশার দিছে। তাহলে একটা এসএনআর বুঝলে আপনি মার্কেটে সবকিছু বুঝতে পারেন। অনেক সময় দেখা যায় মার্কেটে এইভাবে এসএনআর চলে আসে অনেক ইসের, তখন মার্কেট রেঞ্জিং এ চলে আসে, তখন এই এসএনআর গুলোর উপরে বেস করে আপনি ট্রেড নিতে পারবেন না, কারণ মার্কেট তখন একটা মানে প্রচুর পরিমাণ ট্রেডার সমাগম, তখন তখন আপনি কি করবেন, ওই টাইমটা একটু অফ যাবেন। দেখবেন অনেক সময় অনেক ঘন আকারের এসএনআর পড়ে, যারা সফটওয়্যার ইউজ করতেছেন, যারা ফ্রি গ্রুপে আছেন তারা, তখন আপনারা অফ যাবেন, অপেক্ষা করবেন মার্কেট কখন সিঙ্গেল এসএনআর ডাবল এসএনআর এর মধ্যে আসে, তখন আমরা নেব। কারণ মার্কেট তো সারাদিন এক জায়গায় থাকবে না, কিন্তু আমাদেরকে সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে হবে, শিখতে হবে, বুঝতে হবে, জানতে হবে। এটা আমি আইএনআর থেকে দেখাচ্ছি। মার্কেট যখন যে পেয়ার ভালো চলবে আমি সেই পেয়ারটাই আপনাদের সাজেস্ট করে দেবো ফ্রি সাপোর্ট গ্রুপে। আর ফ্রি সাপোর্ট গ্রুপে জয়েন হওয়ার জন্য লিঙ্ক পিনেও থাকবে এবং এখানেও করা থাকবে, কি বলে ডিসক্রিপশনেও দেওয়া থাকবে। তো আশা করি সফটওয়্যারটা আপনাদেরকে ভালো লাগবে, আপনাদের কাজে আসবে এবং এটাকে সঠিক ওয়েতে ব্যবহার করা শিখবেন ইনশাল্লাহ। তাহলে মোটামুটি ট্রেডিং থেকে কেউ হারিয়ে যাবেন না। আচ্ছা, তাহলে আমি একটা ট্রেড প্লেস করব, ঠিক আছে? আমরা চেষ্টা করবো একটা ট্রেড প্লেস করার। আমরা আগে মার্কেটের সঠিক জায়গায় যাব, তারপরে আমরা একটা ট্রেড প্লেস করবো ইনশাল্লাহ। কিন্তু আমরা একটু অপেক্ষা করতে হবে মার্কেট যেন আমাদের এই এই ধরনের কোনো স্টেপ আমরা নিব না যে এইটা রেড বলছে নেক্সট কেন রেড হবে তা না। আমরা দেখব কোন এসএনআরটাকে মার্কেট রিসপেক্ট করে, এবং এই পাওয়ারটা, এখানে পাওয়ারটা খুবই ছোট, বিশ, বিশের কোনো পাওয়ার আমি আশেপাশে দেখছি না। Thirty four thirty four thirty four হয়তো ব্যাগে আছে। এই এই যদি এসএনআর বরাবর আসে তাহলে আমি ট্রেড নিতে পারবো ডাউনে, কারণ এই এসএনআরটা পাওয়ারফুল এসএনআর নাকি, এই এসএনআরটাকে এতক্ষণ মার্কেট মানছে। আমরা প্রস্তুতে থাকি। আচ্ছা, আমরা একটা ট্রেড নিলাম জাস্ট। কেন নিলাম? কারণ এই এসএনআরটাকে মার্কেট অনেক টাইম মাইনে আসছে, তার মানে এখানে কিছু না কিছু মার্কেটের আছে, তা না হলে মার্কেট কেন এখানে মানবে? কিছু না কিছু মার্কেটের এখানে আছে। দেখা যাক মার্কেট কি করে।
ও উপরে মার্কেট যেতে পারবে না, কারণ মার্কেট ওই গেছে না, কিন্তু আমার ট্রেড মনে হয় একটু নিচে পড়ছে, মেবি আমার ট্রেডগুলো একটু নিচের দিকে পড়ছে, সেটা কোনো সমস্যা না। আমি একটু আমার ট্রেডের দিকে তাকাই, কারণ ট্রেড মনে হয় একটু নিচেই পড়ছে, মানে খেয়াল করতে পারি নাই। শিট। মানে ট্রেডটা যদি আমার আরেকটু উপরে পড়তো একদম ওই এসএনআর বরাবর, তাহলে কিন্তু আমার সবগুলো ট্রেড একদম পারফেক্ট থাকতো। কিন্তু এখন ওই এক সেকেন্ড দুই সেকেন্ডে দেখেন, ও উইন দিছে, যাক আলহামদুলিল্লাহ। কারণ এই বরাবর পড়া উচিত ছিল। এই এসএনআরটা মার্কেট মানবে, কারণ এই এসএনআরটা মার্কেট অনেকটা জায়গা ধরে আসছে, এই কারণে এখান থেকে আমরা মার্কেটকে ডাউনে নামানোর চেষ্টা করছি। খুব কঠিন কিছু না, সহজ কিছু, কিন্তু শুধু কোন এসএনআরটাকে মার্কেট রেসপেক্ট করছে, মার্কেট ওখানে ঘুরবে, আর কিচ্ছু বোঝার দরকার নেই। কিন্তু নিচেরটাকে আমরা ধরবো না, নিচে কিন্তু মার্কেট এসএনআর থেকে যায় নাই, নিচে কিন্তু গ্যাপ আছে, উপরের কিন্তু মার্কেট এসএনআর থেকে গেছে, এইটা খেয়াল রেখেন। এখন এই জায়গাটা একটা রেঞ্জিংয়ে চলে আসছে, এই জায়গাটা একটা রেঞ্জিংয়ে চলে আসছে, দেখেন এই জায়গায় আমরা এসএনআরকে প্রাধান্য দিতে পারবো না, কারণ মার্কেটের গ্যাপ খুব কম। যদি মার্কেট একটু এসএনআরটাকে ব্রেক করে উপরে যায়, নতুন একটা এসএনআর আসে, তখন আমরা খুব ভালোভাবে দিতে পারবো ইনশাল্লাহ। ঠিক এভাবে ট্রেড করবেন, দেখে শুনে বুঝে ট্রেড করবেন, দেখবেন এখান থেকে প্রফিট করাটা এখন আপনাদের জন্য খুবই সহজ, খুব সহজেই প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ। এই সেম এসএনআর আবার মার্কেট চলে গেছে, ও কোথায় যাবে, ওর জায়গা কই? আপনি টেনশন করতেছেন, আমি করতেছি না, কোনো জায়গা নেই। আর এতখানি গ্যাপ একটা মার্কেট একটা ক্যান্ডেল আইসাই একটা দুইটা এসএনআর ব্রেক করবে, সেটা হবে না। সে আমাকে প্রফিট দিয়ে তারপর যা ইচ্ছে তাই করবে, তার সমস্যা নেই। যেহেতু একটু প্রেশার পাইছে মার্কেটে, একটু প্রেশার পাওয়ার কারণে এখানে আপের একটা অ্যারো আসছে, একদম প্রেশার পায় না তা না, কিন্তু সে আমাকে প্রফিট দিবে। প্রফিট কারণ ওই এসএনআর এর নিচে আমি আছি, উপরে আমি আছি, তার মানে ওই এসএনআরটাকে মার্কেট টাচ করবে, এটা আমার অভিজ্ঞতা। কিন্তু মার্কেটে একটা আপের প্রেশার চলে আসছে, আসে না যে তা না, সবসময় মাথা ফেললেই হবে না, লজিক দিয়ে কথা বলতে হবে। একটা আপের প্রেশার আসছে, কিন্তু আল্লাহর রহমতে আমরা প্রফিট করব, কারণ এই সিম্বলটা, তীরের সিম্বলটা বলতেছে একটা আপের প্রেশার আসছে, কিন্তু মার্কেট একসাথে দুইটা এসএনআর ব্রেক করা ভাই খুব কঠিন ব্যাপার, খুব টাফ ব্যাপার, এত সহজ না সবকিছু। চাইলে সবকিছু সম্ভব, যদি আপনারা মনোযোগ দিয়ে কাজ করেন, মনোযোগ দিয়ে ট্রেড করেন, তাহলে সবকিছু সম্ভব। তো এভাবেই ট্রেড করবেন, এভাবেই দেখালাম যেন মোটামুটি ভালো করতে পারেন, এটাই দরকার, যেন মোটামুটি ট্রেড থেকে ভালো কিছু ইনকাম করতে পারেন, সেই কামনাই করব। আমার জন্য দোয়া করবেন। কিন্তু মার্কেট খুব ভালো চলতেছে, এই সকল জায়গায় ফোকাস রাখবেন, ট্রেড করে যা কামানো যায় কামাই নেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।